বিশ্বকাপ ইতিহাসে যে রেকর্ড গড়লেন shakibalhasan তা শুধুই এখন সাকিবের। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বশেষ উনিশ ম্যাচে অর্ধশতক ছিল না shakibalhasanের। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বশেষ ম্যাচ সেরা হয়েছিলেন দু হাজার একুশ সালে। এবারের বিশ্বকাপে প্রথম দুই ম্যাচে বল করেছিলেন মাত্র চার ওভার। শ্রীলঙ্কার বিপক্ষে চোদ্দ বলে আট আর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চার বলে তিন রানের ইনিংস দেখে মনে হয়েছিল ব্যাটিংটাই ভুলে গেছেন shakibalhasan। এসবের ফলশ্রুতিতে টি টোয়েন্টি অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান থেকে এক ঝটকায় নেমে যান পাঁচ নম্বরে। সবখানে যখন সাকিব ফুরিয়ে গেছেন, সাকিব ফুরিয়ে গেছেন রব, তখনই তিনি আবার স্বমহিমায়। সেন্ট ভিনসেন্টে নেদারল্যান্ডসের বিপক্ষে কাল বাংলাদেশের পঁচিশ রানের জয়ে ছেচল্লিশ বলে অপরাজিত চৌষট্টি রান করে ম্যান অব the match হয়েছিলেন shakibalhasan। প্রথম দুই ওভারে উনিশ রান দিলেও শেষ দুই ওভারে মাত্র দশ রান দিয়ে ডাচ ব্যাটসম্যানদের বেশ চাপেই রেখেছিলেন। সাকিব এভাবে ফিরবেন আর কোনো রেকর্ড গড়বেন না এমনটা খুব কম ম্যাচেই হয়েছে। কাল সাতচল্লিশ রানে পৌঁছাতেই বাংলাদেশের তারকা অলরাউন্ডার যে কীর্তি গড়েছেন তা আর কারণেই। সাকিবই এখন একমাত্র ক্রিকেটার যার ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপেই কমপক্ষে আটশো রান ও চল্লিশ উইকেট রয়েছে। কালকের ম্যাচ সেরার পুরস্কারটি ছিল আন্তর্জাতিক cricket এ সাকিবের পঁয়তাল্লিশতম ম্যাচ সেরার পুরস্কার। এখন পর্যন্ত টেস্টে ছয়বার, ওয়ানডেতে সাতাশ বার ও টি টোয়েন্টিতে বারো বার ম্যাচ সেরা হয়েছেন এই ক্রিকেটার। এখানেই শেষ নয়, আইসিসি টুর্নামেন্টে বাংলাদেশের সর্বশেষ বারো জয়ের আটটিতেই ম্যাচ সেরা হয়েছেন shakibalhasan। এমন অনন্য রেকর্ড যে নেই আর কোনো খেলোয়াড়েরই। তো দর্শক, বিশ্বকাপের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।